Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অপেক্ষার আর মাত্র 24 ঘন্টা, 32,000 প্যানেল বেঁচে গেলে কোন কোন CAN থেকে চাকরি দিতে পারে হাইকোর্ট, গোটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। Cut Off Date কোনটা হতে পারে বা কোনটা বাদতে পারে ডিভিশন বেঞ্চ, সে বিষয়ে একটা ছোট্ট ধারণা আপনাদের দেব। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলা জাস্টিস গাঙ্গুলির অর্ডারগুলোকে এখন আর প্রত্যাখ্যান করার মতো ডিভিশন বেঞ্চের আর এখতিয়ার নেই। তার কারণ যথেষ্ট কিছু কিন্তু এই মামলায় প্রমাণ হয়ে গেছে। সিবিআই চার্জশিট থেকে, এসরা বাসু কোম্পানির রিপোর্ট থেকে, নানান যে র্যাঙ্ক জাম্পিং থেকে এবং ইভেন প্যানেল, যে প্যানেল দাবি করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা প্যানেল পাবলিশ করেছিল বিভিন্ন ডিপিএসসিতে, সেই প্যানেল অন্তত দুটো প্যানেল বিচারপতিরা তারা কিন্তু এই দুটো প্যানেল বিশ্লেষণ করেছেন, এমনই খবর কিন্তু। তো যাই হোক, সেটা হচ্ছে মালদার মুর্শিদাবাদের প্যানেল, যেটা দেখে হয়তো বিভিন্নভাবে তারা বুঝতে পেরেছেন যে গোটা বিষয়টা কীভাবে কী হয়েছে। কারণ প্যানেল কিন্তু অ্যাটাচ করেছিলেন তরুণজ্যোতি তিওয়ারিবাবু, তার CAN সম্ভবত CAN 9 বা CAN 35-এর কিন্তু প্যানেল অ্যানেক্স ছিল। তো যাই হোক, যেটা প্যানেল বলে ওরা দাবি করছে, যেটা শুধুমাত্র একটা মেধা তালিকা বা লিস্ট বলা যায়, মেধা তালিকাও বলা যায় না। তো সেটার উপর ভিত্তি করে <clears throat> মোটামুটি এটুকু ডিভিশন বেঞ্চে পরিষ্কার হয়ে গেছে যে ইরেগুলারিটি হয়েছে, টেট ফেল করে চাকরি হয়েছে, টাকার বিনিময়ে চাকরি হয়েছে, দুর্নীতি হয়েছে প্যানেলে, এবং যার জন্য প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ প্রাক্তন পর্ষদ সভাপতি সবাই কিন্তু জেলে গেছিলেন। তো এই জায়গাগুলোতে টোটালি ক্রিস্টাল ক্লিয়ার। এবং সেখানে বারবার দেখা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কি করছে, বহুবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, বাইপাস করার চেষ্টা করছে উত্তরগুলোকে, টু the পয়েন্টে উত্তর আসতে পারছে না। যখনই কিছু বলা হচ্ছে তখনই একটা হে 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 হো হো করে বেরিয়ে যাওয়ার চেষ্টা, যে আমি কি পালিয়ে যাচ্ছি নাকি, এই ধরনের মন্তব্যগুলো উঠে আসছে। অ্যাকচুয়ালি বলতে চাইছে না। তো CAN যদি হয়, ক্যানের যে বিষয়টা নিয়ে শুরু থেকে আসবো, এর আগে যে প্রিভিয়াস বেঞ্চ বলা যায়, যে বেঞ্চে এই ম্যাটারটা খানিকটা শোনা হয়েছিল, সেটা হচ্ছে জাস্টিস সোমেন সেন স্যারের বেঞ্চ। সেখানে তার একটি অর্ডারে mat 873 of 2023 shall be consider to be lead matter, অর্থাৎ মূল মামলা হিসেবে 873, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মামলায় করেছিল প্রথম অ্যাপিল, তো তাদেরটা লিড ম্যাটার হিসেবে এখানে দেখা হয়। দেন 86 নম্বর পয়েন্টে কী বলছে, all the parties are directed to file the list of date and notes of argument within 25শে September 2023। তো অনেকেই ডেটটাকে পাখির চোখ করছেন বা অনেকেই ভাবছেন, চিন্তা ভাবনা করছেন যে এই ডেটটাই হয়তো Cut Off Date. তো তাদেরকে জানিয়ে রাখি, এটা প্রিভিয়াস বেঞ্চের একটা নোটস অফ আর্গুমেন্ট এবং লিস্ট জমা দেওয়ার ডেট ছিল বিভিন্ন ডেটের। তো সেটা প্রিভিয়াস বেঞ্চ যখনই পরিবর্তন হয়, ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চ, যে বেঞ্চেই শুনানি হোক না কেন, যখনই বেঞ্চ পরিবর্তন হয় তখনই কিন্তু এই ধরনের জায়গাগুলো থেকে বিচারপতিদের কনসিডারেশনের জায়গাটা বেড়ে যায়, যার জন্য পরবর্তী ক্ষেত্রে মামলাটা এই বেঞ্চে আসার পর দীর্ঘ অনেকগুলো can application হয়েছে যে প্রত্যাশা করেছে এবং তারা জানেন যে যেহেতু বেঞ্চ চেঞ্জ হয়েছে তাদের হয়তো কনসিডার করবেন। কিন্তু আগের বেঞ্চ যদি হতো তাহলে ক্যান 8-এর পরে আর কোনো ক্যানই যদি প্রিভিয়াস বেঞ্চ অর্থাৎ সৌমেন সেনের বেঞ্চে তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমি এটাকে আর এনলার্জ করবো না, এবং যারা এসছে তখনও পর্যন্ত 667 হচ্ছে পিটিশনার ছিল, মানে রেসপন্ডেন্ট 140 জন 39 জন, তার সাথে কানেক্টেড অ্যাপ্লিকেশন মিলিয়ে 667 জন, ক্যান 8 পর্যন্ত 667 জন টোটাল ছিল। তো সেটা যেহেতু বেঞ্চ চেঞ্জ হয়েছে তারপরে এটার এনলার্জমেন্ট বেড়েছে, স্কোপটা বেড়ে গেছে। দেন পরবর্তী ক্ষেত্রে এই বেঞ্চের ক্ষেত্রে আমরা দেখলাম যে গতদিনও পর্যন্ত ক্যানগুলোকে কিন্তু নোট ডাউন করা হয়েছে এবং সেগুলো হয়তো অ্যালাউ করে দেবেন। শেষের যেদিন হিয়ারিং আমাদের জাজমেন্ট পাবো সেদিন দেখবেন যে কানেক্টেড can application connected যেগুলো আছে সেগুলোকে অ্যালাউ করে দিয়েছেন এবং ডিসপোজ অফ করবেন, অর্থাৎ ডিসপোজ অফ মানে নিষ্পত্তি করবেন, ডিসমিস নয়। কারণ এখানে ডিসমিসের জায়গা নেই, কারণ সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকেই স্যাটিসফাইড করার মতন জায়গা এখন আর বিচারপতিরা নেই। তার কারণ হচ্ছে অনেক কিছু প্রমাণ হয়ে গেছে এই মামলার ক্ষেত্রে। মেরিট র্যাঙ্ক জাম্পিং তো ভীষণ ইম্পর্টেন্ট, যে 10 পেয়ে চাকরি করছে 20 পেয়ে বাইরে থেকে গেছে, কোনো অসুবিধা নেই। তো সেই জায়গা থেকে তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বিভ্রান্তি ছড়িয়েছে এই ছোটো নোটিশটাকে নিয়ে। তো সেটা আমি ক্লিয়ার করে দিলাম যেটা প্রিভিয়াস বেঞ্চের একটা ডেট, যে ডেটে সকলকে আসার জন্য বলা হয়েছিল এবং নোটস অফ আর্গুমেন্ট, যদিও তারপরে ইন সার্ভিসটা প্রচুর একটা একাধিক ডেটে তারা নোটস অফ আর্গুমেন্ট জমা করেছিল। তো যদি ওই বেঞ্চ হতো তাহলে আমরা কাট অফ ডেটটাকে 25/9/2023 ধরতে পারতাম, কিন্তু তারপরে জল মানে গঙ্গা দিয়ে অনেক জল আরও প্রবাহিত হয়েছে, মামলাটার এনলার্জমেন্ট বেড়েছে, মানুষের সাথে যুক্ত হচ্ছে এবং তাদের আইনজীবীরাও কিন্তু এখানে বলতে সক্ষম হচ্ছেন এবং একাধিক তরুণজ্যোতি তিওয়ারিও নিজের ক্যান 35 নিয়ে প্রথম দিনই আর্গুমেন্ট করে দিয়েছেন। তো সেটা ভেঙে দিয়ে ওই ক্যানে 8টাকে ভেঙে দিয়ে ক্যানের এনলার্জমেন্টও বেড়েছে। তো আপাতত বিচারপতি কনসিডারেশন করবেন এই বিষয়টাতে। তবে একটা তো মানে ক্যান 8 পর্যন্ত প্রিভিয়াস বিচারপতি করে গেছে, সেটাতে সম্মান রাখতেই হবে। তো সেই জায়গা থেকে যেগুলো অ্যালাউ করে দিয়েছেন, আমরা যেটা বলছি যে ক্যান 8 পর্যন্ত অ্যালাউ হয়েছে এবং তার পাশাপাশি আরও 6টা ক্যান অন্য অন্য ম্যাটারের সাথে, যেমন 890 ম্যাটে রয়েছে। ম্যাক্সিমাম যে ক্যান 8 পর্যন্ত রয়েছে সেটা হচ্ছে ম্যাট 800-তে, তো লিডিং ম্যাটারের সাথে যে 8টা ক্যান আছে সেই 8টা can allow হয়েছে এবং তার সাথে 890-এর কিছু ক্যান সেই সময় জাস্টিস সৌমেন সেন অ্যালাউ করে দিয়েছিলেন। তো মোটামুটি 14টা মতন ক্যান, ওদিকে 8টা দিকে 6টা, 14টা ক্যান মতন অ্যালাউ হয়েছে। তো এরা তো ডেফিনেটলি বিচারপতিদেরকে তো এগিয়ে রাখছেনই, কারণ বারবারই বলছেন কেন অ্যালাউ হচ্ছে কি অ্যালাউ হয়নি। প্রিভিয়াস মানে পরবর্তী ক্ষেত্রে ধরে নিন প্যানেল যদি এই বেঞ্চ একটা সলিউশন করবে, এটা আমি মানে দীর্ঘ বিশ্বাসী, কারণ এই বেঞ্চ ভীষণ আশাবাদী যে দেবাংশু বসাক স্যারের মতন বা সাব্বির রশিদ স্যারের মতন তেমন কোনো মানে অ্যাডভার্স অর্ডার হয়তো এখান থেকে নাও আসতে পারে।
এখানে আপার প্রাইমারি 11 বছরের মামলা সমাধান হয়েছে, তাহলে সেখান থেকে আমরা প্রত্যাশা করতেই পারি, কারণ তারপরে যে জগা খিচুড়ি হবে যদি প্যানেল অ্যাকচুয়ালি বাতিল হয়ে যায়, তো সেটা কিন্তু নেওয়াটা খুব মুশকিল। মানে তারপরে সুপ্রিম কোর্ট, দেন ওখানে সময় যাওয়া, দেন তারপরে মানে নানান কিচ্ছা কাহিনি, এই দিকে এক্সপিরিয়েন্সের নাম্বার ঢুকিয়ে দেওয়া, ইচ্ছে পুশব্যাক করা, তো একটা জগা খিচুড়ি অবস্থা। তো আমরা প্রত্যাশা করবো যে এখানে এই মীমাংসাটা হয়ে যাক। আর এখানে যারা মামলাকারী আছে তারা তো চাকরির দাবি করার জন্য মামলাটা করেছেন, তা চাকরি হয়ে গেলে তাদের আর কিছু বলার নেই। তো এই জায়গা থেকে আমরা সেই জায়গাটাকে ধরে বলছি যে ধরে নিন এই জায়গাটায় যেটা হতে পারে সেটা হচ্ছে সব এতগুলো CAN থেকে বিচারপতি কখনো দেবেন না, মানে এত ঢালাওভাবে যারা মামলা করেছে ফেল পাস কোনো ব্যাপার নেই সবকে দিয়ে দিলাম, তাই হয় নাকি? সেগ্রিগেশনটা এখানে করবেন একটা পদ্ধতি অবলম্বন করে, যে এই যে ধরুন CAN 8 পর্যন্ত তার দিকে 6টা CAN, 14টা CAN তো মোটামুটি ধরুন কনসিডারেশন এখানে হবে, কিন্তু বাকি যে ক্যানগুলো আছে সেখান থেকে কিন্তু ছেঁকে তুলবেন। এই ছাকার পদ্ধতি হিসাবে অনেক রকম ওয়ে আউট হতে পারে। যেমন এর আগে আমরা অলরেডি এটা নিয়ে ভিডিও করেছি যে প্রিভিয়াস বেঞ্চে অর্থাৎ সিঙ্গেল বেঞ্চে যদি কোনো রিট থাকে, অর্থাৎ সেই রিট যদি পেন্ডিং থাকে, সেগুলো কিন্তু যেগুলো মেরিট চ্যালেঞ্জ ধরুন বা প্রিয়াঙ্কা নস্কর ফুটিংয়ে যে সমস্ত মামলাগুলো আছে যে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জ করা হয়েছে, ইরেগুলারিটিগুলোকে দেখানো হয়েছে, টাকার বিনিময়ে চাকরি হয়েছে, এই সমস্ত জিনিসগুলোকে পাথেয় করে যারা মামলা করেছেন তাদের হয়তো একটা বিষয় এখানে দেখা যেতে পারে বা বিচারপতিরা দেখতে পারে। কারণ এগুলোকে দেখলাম আমরা CAN 70 order শিটে তুলেছেন, অথচ অন্য অন্য ক্যানগুলো সেই অর্থে তুলেন। এবং সিদ্ধেশ্বরবাবু অলরেডি আর্গুমেন্ট এটাও নিয়েও করেছেন যে এই বাকিরা তো ফ্রেশভাবে এখানে যুক্ত হয়েছেন, এরা ফ্রেশার, এরা মানে fresher one type of fresh sheeter হিসেবে তাদেরকে ফ্রেশার বলে ডিক্লেয়ার করেছে। যারা বাড়ি বসে ছিল মামলা দেখেছে টিভিতে, দেন এরা এসে জুড়ে গেছে, এরকম একটা ব্যাপার। এইরকম টাইপের ফ্রেশার টার্মটা ওখানে ইউজ করেছেন। আর একটা হচ্ছে যারা সত্যিকারই লড়াইটা করছে, যারা সিঙ্গেল বেঞ্চেও আছে, রিট করেছে এবং এই তাদের রিট পেন্ডিং আছে, এই মামলার জন্য তাদের রিট শুনানি হচ্ছে না, এবং তার জন্য এখানে তারা রিটেও আছে, এখানে তারা রিট পেন্ডিংও আছে, এখানে তারা যুক্ত হয়েছে। তো তাদেরকে একটা সেগ্রিগেশনের ব্যাপারের দিকে নিয়ে যাচ্ছে। এবার বঞ্চিতদের যেটা চিন্তা ভাবনা করার জায়গা আছে, এটা আমি একটা কন্ডিশন বললাম, এরকম আরও কয়েকটা কন্ডিশন হতে পারে যেটা থেকে সেগ্রিগেট করতে পারে এই অংশটা, সেগ্রিগেশন হতে পারে এই বঞ্চিতের মধ্যে কিছু ক্যান, সেগুলোকে হয়তো এই 14টা ক্যানের সাথে জুড়ে দেবেন এবং জুড়ে দিয়ে কিছু হয়তো বাইপাস করে বের করে দেবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে প্যানেলটা বেঁচেও যেতে পারে। আমরা এটা একটা প্রত্যাশা করছি যে এমনটা হলেও হতে পারে, আমি বলছি না যে এটাই হবে, কিন্তু যা পরিস্থিতি তাতে প্যানেল যদি বেঁচে যায়, ওদিকে 14টা ক্যান, আর এখান থেকে কিছু ছেঁকে কিছু ক্যান যেগুলো ধরুন সিঙ্গেল রিড করা আছে, এরকম একটা কন্ডিশন লাগিয়ে দিতে পারে। তো কিছু না কিছু শর্তাবলী এখানে কিন্তু রাখবেনই রাখবে না, একদম ডেফিনেটলি। যদি প্যানেল বাঁচাতে হয় সব can allow হবে না, সব ক্যান থেকে মানুষ চাকরি পাবে না। এখানে কিছু না কিছু কন্ডিশন থাকবে। একটা কন্ডিশন আমরা যেহেতু আলোচনা হচ্ছে তার সাপেক্ষে অলরেডি তোলপাড় পড়ে গেছে, এটা আমরা বলেছিলাম এবং সবাই বলছে, সবাই এটা নিয়ে মন্তব্য করেছেন। শামীম স্যার একটা নিজের বক্তব্য ভাইরাল হচ্ছে অচিন্ত সামন্তর সাথে, সামন্ত দাস সাথে। তো যাই হোক, এবার বিষয়টা হচ্ছে বুঝতেই পারছেন যে কাট অফ ডেট। আরেকটা কথা এখানে বলে দিই, এইখানে কাট অফ ডেট যদি বাদ, যেহেতু বিচারপতি এখনও পর্যন্ত সেই ধরনের কোনো কাট অফ ডেট বাঁধেননি, তাহলে একটা প্রিভিয়াস ডেট দেখালাম যে কাট অফ ডেটটা হতে পারে, যে বিচারপতি যদি মনে করেন না না আমি ওই কাট অফ ডেটটা নিয়ে আমি এগিয়ে যাবো, এটা উনি কনসিডার করতে, যদিও তিনি হয়তো করবেন না, কারণ তিনি পরবর্তী ক্ষেত্রে CAN 35 থেকে শুরু করে প্রচুর ক্যান তিনি অলরেডি এনলিস্টেড করেছেন, তো সেই ক্যানগুলো থেকে আশা করা করবেন। আর কাট অফ ডেট যেটা বাঁধতে পারে সেটা হচ্ছে 11 তারিখই বাঁধতে পারে, অর্থাৎ আগামীকাল, অথবা 12 তারিখে কাট অফ ডেট কিন্তু বেঁধে দিয়ে তিনি কোনো শর্তাবলী রেখে কিন্তু দিতে পারেন, যদি প্যানেল বেঁচে যায় তো। আদারওয়াইজ তো প্যানেল যদি চলে যায় তো সবারই চলে গেল, দেন আবার সুপ্রিমে ছোট। তো এই হচ্ছে এন্টায়ার সমীকরণ, গোটা বিষয়টা, এর মধ্যে কোনো জটিলতা নেই। কারণ রাজশেখর মান্থা স্যারের ক্ষেত্রে 2009 ক্ষেত্রে আমরা দেখছিলাম যে কনসার্ন অর্ডারের ভিত্তিতে কিন্তু এই ধরনের রায় হচ্ছে। যারা মামলাকারী হিসেবে এসেছিলেন তাদের প্রত্যেকে চাকরি দিয়েছে, তাতে যদি ওই মাসে কেউ শূন্য পেয়ে থাকে তাকেও চাকরি দিয়েছে, এই কোর্টই চাকরি দিয়েছে। তো পরিষ্কার হিসাব, এখানে যদি একটা মধ্যপথ বেরোয় তো এই ওয়েতে বিচারপতিরা যেতে পারে। এবার আমরা এখানে তো বিশেষজ্ঞ নই, আমরা যা অবজারভেশন যা কোর্ট দেখে যাচ্ছি এতদিন ধরে তার উপরই ভিত্তি করে এগুলো আমরা বললাম। বাকিটা কতটা সত্য হবে কতটা মিথ্যা হবে সেটা তো কোর্টে যখন রায় আসবে তখন আমরা জানতে পারবো। তো এই ছিল মোটামুটি ক্যান নিয়ে, কোন can accept হবে কোন can accept হবে না, কাট অফ ডেট কী হতে পারে সেটা নিয়ে আমরা একটু বিস্তারিত ব্যাখ্যা করলাম। আশা করি অনেকের প্রাণ ঠান্ডা হবে। অপেক্ষা করুন চূড়ান্ত রায় আসার জন্য। ধন্যবাদ। এই ছিল সেই ভিডিও।